যারা কাজ করবে ক্যাম্পাসে, যারা আমাদের কথা শুনবে, আমাদের জন্য কাজ করবে, আমরা অবশ্যই তাদেরকে ভোট দিব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শিহাবুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের শিক্ষার্থী। আমি চাইনিজ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কালচার ডিপার্টমেন্টে পড়াশোনা করছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেমন দেখতে চাই এবং ডাকসুকে কেমন দেখতে চাই? বহু বছর পর, প্রায় দীর্ঘ ছ বছর পরে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা ডাকসু নির্বাচন এমন একটি পর্যায়ে দেখতে চাই যেখানে কোনো হানাহানি মারামারি থাকবে না। যেমন এই মুহূর্তে ক্যাম্পাসে পুরো জমজমাট অবস্থা, একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। আমরা চাই যে এই উৎসবমুখর পরিবেশটা একবারে ভোটের পরে পর্যন্ত, অর্থাৎ যখন কেউ নির্বাচিত হবে তার পরবর্তী সময় পর্যন্ত এইটা বহাল থাকুক। আমরা চাই না যে ক্যাম্পাসে কোনো ধরনের সহিংসতা হোক, কখনো অস্থিতিশীল হোক, কোনো মারামারি হোক, আমাদের এখান থেকে নেতৃত্ব গড়ে উঠুক। আর পরিশেষে আমরা এমন একটি ডাকসু চাই যে যারা শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে কথা বলবে, শিক্ষার্থীর দাবি দেওয়া নিয়ে কথা বলবে। এইখানে অনেক সমস্যা রয়েছে, যেমন পাঠ্যসূচি নিয়ে সমস্যা রয়েছে, আবাসন সংকট রয়েছে, এরপরে গবেষণা বৃদ্ধি করার সুযোগ রয়েছে, সেগুলো নিয়ে তারা কথা বলবে, হলে সিট পাওয়ার ব্যাপারে কথা বলবে। এর আগে বিগত সরকারের সময় যেসব বিশৃঙ্খল পরিস্থিতি ছিল, যেসব নিয়ম ছিল, যেগুলো শিক্ষার্থী শিক্ষার্থীর মেধা মনন বিকাশের ক্ষেত্রে অন্তরায় হয়েছিল, সেগুলো যাতে আর কখনো ফিরে না আসে এবং এই উৎসবমুখর পরিবেশটা যাতে সবসময় থাকে। এবং এমন একটি নির্বাচন আমরা চাই যখন শিক্ষার্থীর কণ্ঠস্বর একবারে তৃণমূল থেকে উঠে আসা শিক্ষার্থীর কণ্ঠস্বর একবারে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত চলে যাবে এবং এখান থেকে জাতীয় নেতৃত্ব গড়ে উঠবে। আমরা এরকম ডাকসু চাই। কিন্তু জি, তাদের ক্যাম্পাসে তাদের নিরাপত্তা রয়েছে, আরো বৃদ্ধি করার প্রয়োজনীয়তা রয়েছে। আসলে ভালোর তো আর শেষ নেই, সুতরাং আরো ভালো করার সুযোগ রয়েছে। এই জায়গায় আমরা দেখেছি বিভিন্ন প্যানেলে নারী শিক্ষার্থীদের অংশগ্রহণ, তারা প্রার্থী হয়েছেন, আপনারা তাদেরকেও ভোট দিবেন। অর্থাৎ যারা কাজ করবে ক্যাম্পাসে, যারা আমাদের কথা শুনবে, আমাদের জন্য কাজ করবে, আমরা অবশ্যই তাদেরকে ভোট দিব। এবং আমি প্যানেল দেখে ভোট দিব কিনা, প্রার্থী দেখে ভোট দিব, সেটা হচ্ছে আমার নিজস্ব ব্যাপার। এখন এই ক্ষেত্রে আমাকে কিছু বিষয় মনে রাখতে হবে যে আমি যোগ্য প্রার্থীকে দিচ্ছি কিনা, সে বিগত বছরগুলোতে কি রকম আচরণ করেছে এবং আগামী বছরে সে কি কি কমিটমেন্ট নিয়ে মাঠে মাঠে নামছে, তার ইশতেহারে শিক্ষার্থীদের পক্ষে কোনো কথা বলা আছে কিনা, এবং তার হচ্ছে তার ইতিহাস এবং পরবর্তী সময়ে তার কার্যক্রমগুলো দেখে আমরা এই ভোট ভোটে অংশগ্রহণ করবো এবং তাদেরকে ভোট দিব। আমরা আশা করছি যে এভাবেই ক্যাম্পাস জমজমাট থাকবে। একটি বিশ্ববিদ্যালয়ের প্রাণশক্তি নিহিত থাকে তার শিক্ষার্থীদের স্বপ্ন, তার শিক্ষার্থীদের দাবি এবং তার শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য। আমরা আশা করব ডাকসুতে যারা নির্বাচিত হবেন তারা শিক্ষার্থীদের এই স্বপ্ন, শিক্ষার্থীদের এই অধিকার নিয়ে কাজ করবেন এবং আমাদের মোটা দাগে কথা হচ্ছে শিক্ষার্থীদের কণ্ঠস্বর যাতে সেই নেতৃত্বগুলোতে বজায় থাকে এবং আমাদের দাবি দেওয়া যাতে পূরণ হয়।